বিধি কলমে নাই কালি।
क्या नाम है आपका?
ম্যাডাম, আমার ভিডিও যারা দেখে তারা হয়তো জানে যে আমার নাম হামিদুর, কিন্তু সবাই আমাকে ভালোবেসে রাজু বলে ডাকে।
कहाँ से आए हो आप?
ম্যাডাম, আমি এইগুলা প্রশ্নের উত্তর আগেও দিছি, কিন্তু আপনি যদি আজকে আমার জিজ্ঞেসেন তাও আবার বলি, আমার বাড়ি হইল আসামে।
वाह, इतने दूर से हो, कैसे आए यहाँ तक?
এখানে আমি অনেক কষ্ট করে এসেছি, যেহেতু আমি গ্রামে থাকি, গ্রামের থেকে হেঁটে হেঁটে আমি শহরে এসেছি, শহর থেকে ট্রেনে উঠে এখানে আসা হয়েছে।
Very good. गाना पसंद है आपको?
ম্যাম, আমার তো গান পছন্দ হয়, আমি প্রত্যেক দিনই তার জন্য নিয়মিতভাবে দর্শকদেরকে গান শোনাই।
कितना पसंद है?
আমার গান অনেক পছন্দ, তার জন্য আমার দর্শক বন্ধুদেরকে আমার বাউল গানগুলো প্রতিনিয়ত শোনায় থাকি।
और आप गाना सीखती हैं?
জি ম্যাম, আমি গান এমনিতে ভালো করে শিখতেছি, কিন্তু তিন মাস ধরে আরও অনেক বেশি কষ্ট করতেছি যাতে আমি গানগুলো ভালোভাবে গাইতে পারি।
तीन महीने?
तीन महीने? वाह, Interesting answer.
Mind blowing.
तीन महीने।
आपकी उम्र क्या है वैसे?
বয়স আমার এমনিতে তেইশ বছর।
मतलब थर्टी टू के आसपास।
কি যে বলেন স্যার, আমার বয়স হলো তেইশ বছর আর আপনি বলতেছেন বত্রিশ বছর।
क्या गाना गाने वाले हैं आप?
গান তো শোনামো বাউল গান, যেটা বাংলার জনপ্রিয় গান।
ओके, सुनाइए।
না স্যার, আজকে আমি আগে গান শোনাবো না, কারণ আমার এক লক্ষ সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত আমি দর্শকদেরকে কিছু একটা উপহার দিতে পারলাম না। তার জন্য আজকে আমি দর্শকদের জন্য একটি উপহার নিয়ে এসেছি। দর্শক বন্ধুরা, একটা কথা বলি, গান তো শুনবেনই, গান শোনার আগে একটি কথা মনোযোগ দিয়ে শুনেন। আমরা যখন গুগল পে, ফোনপে, পেটিএম এইগুলো অ্যাপ দিয়ে রিচার্জ করতে যাই, তখন আমাদের ওখান থেকে প্ল্যাটফর্ম ফিস নেয়। ধরেন তিনশো টাকা রিচার্জ করতে গেলে তিনশো তিন টাকা পে করতে হয়। তো তার জন্য আমি পে আর নামের একটি অ্যাপ ব্যবহার করি, যে অ্যাপস দিয়ে আপনি যে কোনো ধরনের রিচার্জ করতে পারবেন। এই অ্যাপ দিয়ে রিচার্জ করলে ক্যাশব্যাক এবং কমিশন দুইটাই পাওয়া যায়, যা অন্যান্য অ্যাপসে পাওয়া যায় না। আপনি প্রত্যেকটি রিচার্জে চার থেকে পাঁচ পার্সেন্ট কমিশন পাবেন, তাই একদমই দেরি করা যাবে না। নিচে লিঙ্ক দিলাম, আপনি এখনই ডাউনলোড করে রিচার্জ করলে ইনকাম শুরু হয়ে যাবে। আজ শুরু করলে কালকে থেকে দেখবেন কমিশন আবার শুরু হচ্ছে। দেরি করলে আপনার বন্ধুরা ইনকাম করে নেবে, আপনি শুধু দেখবেন। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এবং ট্রাস্টেড। টাকা অ্যাড করতে, কমিশন বুক করতে যদি কোনো ধরনের টেকনিক্যালি সমস্যা হয়, তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে অতি শীঘ্রই রেসপন্স করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এ ভাই, মিউজিক স্টার্ট করো, আমার দর্শক বন্ধুরা গান শুনবে, অনেক সময় ধরে অপেক্ষা করে আছে।
বিধি কলমে নাই কালি।
আমার ওই পোড়া কপালে এই কি লিখেছিলি রে, কলমে কি নাই কালি রে। বিধি কলমে নাই কালি, আমার এই পোড়া কপালে এই কি লিখাছিলি রে, কলমে কি নাই কালি রে। ও বিধি কলমে কি নাই কালি রে। ভক্তের অধীন আছরে তুমি সর্বমহতে জানি, ভক্তের অধীন আছরে তুমি সর্বমহতে জানি। তবে কেন আমার কর্মে এত জ্বালা দিলি রে, কলমে কি নাই কালি রে। ও বিধি কলমে কি নাই কালি রে। যেদিকেতে আমি রে যাই কেউ রে না আর পায়, যেদিকেতে আমি রে যাই চিনে না কেউ আমায়। সঙ্গের সাথী ছিল না, সবাই গেছে ভুলি রে। কলমে কি নাই কালি রে ও বিধি, কলমে কি নাই কালি রে। আপন ভাইবা যারে ধরি সে দেয় মাথায় বাড়ি। ও দয়া, ও দয়াল রে, আপন ভাইবা যারে ধরি সে দেয় মাথায় বাড়ি। কোন দোষে বিধি আমার অকুলে ভাসাইলি রে। কলমে কি নাই কালি রে ও বিধি, কলমে নাই কালি। আমার এই পোড়া কপালে, আমার এই পোড়া কপালে এই কি লিখে ছিলি রে। কলমে কি নাই কালি রে ও বিধি, কলমে কি নাই কালি রে ও বিধি, কলমে কি নাই কালি রে।